আজহারউদ্দিন উনি হাত ধরে টেনে নিয়েছে বাইরে বাইরে নিয়ে এসে দুটো ভাই রেডি হয়েছিল মারার তরে। মেজোটা গলাটাকে টিপে ধরেছে, জিভ পুরো বেরিয়ে পড়েছে। ছোটোটা মুখে মুখে ঘুষি মারছে আর বড়োটা বুকেতে পেটেতে ঘুষি মারছে।
ওর বউকেও মারতে যাচ্ছিলো। আমরা তারপরে তুলে নিয়ে চলে যাই, আরও দু চারজন এসে জমে যায়, তারপরে অটো ডেকে আমরা বাড়ি নিয়ে এতে নিয়ে চলে যাই বাগনানে।
মাথায় মারতে ফের কিছু হয়নি বলে বেঁচে আছে বলে বলছে সাপ বল দিয়ে মার, সাপ বলে। বড়োটা ফের বলছে সাপ বল দিয়ে মার। জায়গা জমি বিষয় নেই।
হঠাৎ করে এরকম কেন?
আমার স্বামী ভাত খাচ্ছিলেন, ভাত খেতে খেতে উনি দুটো একটা কথা বলেছেন। বলতে এনাদের বড়ো ছেলেটা আজহারউদ্দিন উনি হাত ধরে টেনে নিয়েছে বাইরে বাইরে নিয়ে এসে দুটো ভাই রেডি হয়েছিল মারার তরে। মেজোটা গলাটাকে টিপে ধরেছে, জিভ পুরো বেরিয়ে পড়েছে। ছোটোটা মুখে মুখে ঘুষি মারছে আর বড়োটা বুকেতে পেটেতে ঘুষি মারছে। মারতে মারতে উনি যখন ওনাদেরকে ঠেলে সরে চলে যাচ্ছে তখন খিল নিয়েছে, খিল দিয়ে মাথায় মেরেছে। মাথায় ঘরে একবার মেরেছে, ফের বাইরে একবার মেরেছে। মাথায় মারতে ফের কিছু হয়নি বলে বেঁচে আছে বলে বলছে সাপ বল দিয়ে মার, সাপ বলে। বড়োটা ফের বলছে সাপ বল দিয়ে মার। ফের সাপ বল নিয়ে গেছে। আমার মেয়ে টেনে ধরে রাখতে পারছে না, সাপ বল জোর করেছে, জোয়ান ছেলে তো জোর করে টেনে নিয়েছে। সাপ বল দিয়ে কানে মাথায় মারতে কান মাথাটা ফেটে গেল। আর আমার এই মেয়েটাকে ওনার মা আজহারউদ্দিন ওনার মা আমার মেয়েটাকে খুব মেরেছে, আমাকে মেরেছে, জামা কাপড় সব ছিঁড়ে দিয়েছে আমার। পুরো কান মাথার পুরো এই দিকটা পুরো ফ্র্যাকচার হয়ে গেছে।
প্রশাসন কোনো স্টেপ নিয়েছে?
কই কিছুই তো নেই, দুজন তো ঘুরছে। আর ছোটোটা যে যে খুব মেরেছে, যে প্রথম থেকে মেরেছে মাথাতে, সে তো সেই থানায় যে সিলিন্ডার হয়ে বসেছে, সে ট্রাফিক পুলিশ, সে থানায় গিয়ে বসে আছে।
কি নাম ওনার?
ওনার আক্কাস আলী।
বাগনান থানার ট্রাফিক?
হ্যাঁ। আর মেজোটাও কোথায় চলে গেছে, বড়োটা সকালবেলায় ছিল। পুলিশ যখন এসেছিলো কালকে ছিল না কেউ, তো পরে ফের এই সকালবেলায় দেখলাম প্যান্ট জামা পরে মোটর সাইকেল নিয়ে চলে গেল। পাড়ার লোকেরাও কিছু বলেনি আর পুলিশরাও কোনো ইয়ে নেয়নি, অ্যাকশন নেয়নি।
হুম। আপাতত কোনো রকমের অ্যাকশন কোনো রকম নেই।
না, কোনো কিছুই আমরা পাইনি। আমার স্বামী এখনও আইসিইউতে রয়েছে, আজকে মনে হয় পিজিতে ট্রান্সফার করবে। কালকে দিয়েছিল, উনি যেতে চায় না, বলছে পিজিতে সঙ্গে সঙ্গে ভর্তি হতে পারবে না, আমি এইখানেই থাকবো।
কি নাম ওনার? আপনার
শেখ আসাদুর রহমান।
আপনার নাম?
আমার নাম জিনারা বেগম।
শুরু থেকে হয়েছিল বলতে আমি তো বাড়িতে ঘুমিয়েছিলাম, জানি না। তো হঠাৎ আমার কাকি ডাকলো, ওরে তাড়াতাড়ি নেমে আয়, মেরে মারতেছে, মেরে মারতেছে খুব। বলে আমি বাড়িতে নেমে এসে দেখছি যে এখানে ফ্ল্যাট মানে অজ্ঞান হয়ে পড়ে আছে। এখানে অজ্ঞান হয়ে পড়ে আছে, এই কানটা কেটে গেছে, এইখানে পুরো কেটে গেছে, এইখানটাতে আপনার শাবলের দাগগুলো ঢুকে গেছে। তারপরে আপনার তুলে এবার আমি বলি ডাক, এই কমসে কম একে ডাক, অটো ডাক, নিয়ে চ। তার সত্ত্বেও দেখছি ওরা কেউ থামে না। ওখানে তো মারপিট খুবই জোর হচ্ছিলো, ওর বউকেও মারতে যাচ্ছিলো।
আমরা তারপরে তুলে নিয়ে চলে যাই, আরও দু চারজন এসে জমে যায়, তারপরে অটো ডেকে আমরা বাড়ি নিয়ে এতে নিয়ে চলে যাই বাগনানে।
তার আগের দিন বল।
তার আগে তো আমি ছিলামই, আর কী বলবো, তার আগে যতটুকু আমি দেখেছি ততটুকুই আমি বলছি, আর অতটুকু আমার বলার নেই।
ছাগল ছাগল নিয়ে
প্রশাসনের তরফ থেকে কোনো অ্যাকশন বা রিয়াকশন নিয়েছে?
প্রশাসন কালকে এসেছিলো, লেডিসদিকে জিজ্ঞাসা করেছে, সব লেডিসরা বলেছে যে যা দেখেছে, আমিও যেটা দেখেছি সেটা আমিও বলেছি। প্রশাসনকে বলেছে যে হ্যাঁ বাঁশ দিয়ে মারা হয়েছে। আকাশ বলেছে ও বাঁশ দিয়ে দুবার মেরেছে, দুবারের মাথায় পড়ে যে ফিট হয়ে গেছে, ভেতরে ধাক্কাধুক্কি হয়েছে, তারপর ও ছিটকে চলে আসার পরে মারধরটা হয়েছে।
ঘরে তার আগেও হয়ে গেছে।
তাহলে আগেও ঘরে গলা টিপা, তোমার ধরো ঘুষি ঘাসা মারা সব কিছু হয়েছে।
আপনার নাম?
আমার নাম শেখ দিলওয়ার হোসেন।